শিশু ও বয়স্ক অনেকের দাঁতেই দেখা যায় ছোট ছোট কালো গর্ত। দাঁতের শক্ত জায়গায় ছোট গর্ত হলে এগুলোকে ক্যাভিটি বলে। অনেকে একে দাঁতের পোকা বলে উল্লেখ করেন, কিন্তু দাঁতে দৃশ্যমান কোনো পোকা থাকে না। এক ধরনের ব্যাকটেরিয়া যা দাঁতের ক্ষয় রোগের জন্য দায়ী। সাধারণত যে কোনো ধরনের মিষ্টি খাবার, চিনিযুক্ত খাবার, চকলেট, চুইংগাম এবং ক্যান্ডি ইত্যাদি খাওয়ার পরে মুখে এক ধরনের অ্যাসিড তৈরি হয়, যা ধীরে ধীরে দাঁতের ওপরের শক্ত আবরণকে ক্ষয় করতে থাকে। যারা এসব খাবার বেশি খায় তাদের ক্ষেত্রে এই শক্ত আবরণ ক্ষয় হয়ে দাঁতে ছিদ্র বা গর্ত তৈরি হয়। দাঁতের মধ্যে গর্ত বা ক্যাভিটি হলে তাতে ময়লা ও খাদ্যকণা জমে, ফলে সংক্রমণ হয়। দাঁতের ক্যাভিটি নিয়ে ডেন্টিস্টদের কাছে গেলে প্রথমেই তা ফিলিং করা পরামর্শ দেয়। তবে ঘরেও এই সমস্যার প্রতিকার রয়েছে। ক্যাভিটি হচ্ছে বুঝতে পারলেই সময় নষ্ট না করে চিকিৎসা শুরু করুন। ক্যাভিটি প্রাথমিক স্তরে থাকলে বাড়িতেই সারিয়ে তুলতে পারবেন। ঘরোয়া উপায়ে ক্যাভিটি থেকে মুক্তি পাবেন কিভাবে তা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো ডিমের খোসা। ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট। দাঁতের এনামেল পুনর্জীবিত করতে সাহায্য করতে পারে এই ক্যালসিয়াম কার্বনেট। এটি দাঁতের ক্যাভিটি দূর করতে সহায়ক। ডিমের খোসা দাঁতকে অ্যাসিডিক পদার্থ থেকে রক্ষা করে। ডিমের খোসাগুলি একটি পাত্রে কয়েক মিনিট সিদ্ধ করুন, পুরোপুরি শুকোতে দিন। তারপর এর গুঁড়া তৈরি করুন। এই গুঁড়োর সাথে বেকিং সোডা যুক্ত করুন এবং এই উভয় উপাদান মিশিয়ে একটি পাউডার তৈরি করুন। তারপর দাঁত মালিশ করতে এই পাউডার ব্যবহার করুন। ডিমের খোসায় থাকা ক্যালসিয়াম এবং খনিজ প্রাকৃতিকভাবে দাঁতের এনামেলকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো হার্বাল পাউডার। দাঁতের ক্যাভিটির সঙ্গে সঙ্গে মাড়ির থেকে অনেক সময় রক্তপাত হতে দেখা যায়, তার জন্য রয়েছে সহজ উপাদান। বাড়িতেই ভেষজ পাউডার বানিয়ে দাঁত মাজলে ক্যাভিটি ও ব্যথার যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। একটি বাটিতে 1 চামচ নিম পাতার গুঁড়ো, আধ চামচ দারুচিনির গুঁড়ো, আধ চামচ লবঙ্গ গুঁড়ো মিশিয়ে একটি হার্বাল পাউডার তৈরি করুন। টুথপেস্ট নয়, রোজ এই হার্বাল পাউডার দিয়ে দাঁত মাজলে উপকার পাবেন। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো নারকেল তেল। বিশেষজ্ঞদের মতে প্রায় 2 মিনিটের জন্য মুখের চারপাশে 1 টেবিল চামচ তিল বা নারকেলের তেল নিয়ে কুলকুচি করুন, তারপরে থুতু ফেলে দিন। ক্যাভিটি হলে দাঁতে চরম ব্যথা দেখা যায়। সেই ব্যথার নিরাময়ের জন্য ব্যথার অংশে নারকেল তেল দেওয়া আয়ুর্বেদিক পদ্ধতি, যার মাধ্যমে দাঁত পরিষ্কার এবং শক্তিশালী হতে সাহায্য করে। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো লবঙ্গের তেল।
আক্রান্ত স্থানে লবঙ্গের তেল দিয়ে 2-3 বার লাগালে ব্যথা উপশম হয়। এই তেল গহ্বর প্রতিরোধে বিস্ময়কর কাজ করতে পারে, কারণ লবঙ্গে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। একটি তুলোর সোয়াবে 1-2 ফোঁটা লবঙ্গের তেল নিয়ে দাঁতের ক্যাভিটির অংশে লাগান। তেল ভিজিয়ে রাখলে ব্যথা থেকে উপশম হয়। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো রসুন। মুখের স্বাস্থ্য বজায় রাখতে প্রতিদিন খালি পেটে এক টুকরো রসুন খাওয়া উচিত। মুখের স্বাস্থ্য বজায় রাখার জন্য রসুন একটি অপরিহার্য উপাদান। রসুন দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করে, কারণ এটি ব্যাকটেরিয়া মেরে ফেলতে পারে। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো লেবু। লেবু সাইট্রিক অ্যাসিডের সাথে পরিপূর্ণ এবং ব্যথা উপশম করতেও সাহায্য করে। খাবার খাওয়ার পর কয়েক মিনিট লেবুর টুকরো চিবিয়ে খেলে দাঁতের ক্ষয় রোধ হয় এবং হজমেও সাহায্য করে। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো পেয়ারা পাতা। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ক্যাভিটি প্রতিরোধে সাহায্য করে। ফুটন্ত জলে পেয়ারা পাতা যোগ করে এটি মুখ ধোয়ার জন্য ব্যবহার করতে পারেন। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো গ্রিন টি। গ্রিন টি মুখের ভেতরে প্লাকের উপাদান কমাতে দারুণ ভূমিকা পালন করে। ভালো ফলাফলের জন্য গ্রিন টির সাথে লেবুর রস এবং মধু যোগ করে খান। এরপর আমরা যে উপায়টির কথা বলবো সেটি হলো নুন জল। এক গ্লাস উষ্ণ জলে লবণ যোগ করুন। খাওয়ার পরে মিশ্রণটি দিয়ে গার্গেল করুন। নোনা জল দাঁতের আঠালো ভাব দূর করতে সাহায্য করে এবং এইভাবে কার্যকর হতে পারে। এই ঘরোয়া পদ্ধতিগুলি মেনে চলতে পারলে দাঁতের ক্যাভিটি থেকে মুক্তি পেতে পারেন। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য nursing tutor suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।